বিরহে দিল পুরে সরকার, বিরহে দিল পুরে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল, বিরহে দিল পুরে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একেবারে ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে সরকার, বিরহে দিল পুরে সরকার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায় রে, তুমি এই অসহায় রে সগাইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরাই প্রাণ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরাই প্রাণ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরাই প্রাণ। অরফানা লাকা যিকরক, অরফানা লাকা যিকরক, তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মোলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি এই সাফায়াতকারী, তুমি এই সাফায়াতকারী, হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুরে ছারখার, বিরহে দিল পুরে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। চলো তকবীর দাও দেখি, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর। বিশ্বনবীর শানে কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে গো রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে গান্না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে গো রসুল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রসুল কলিজায় আঙ্গার। তোমার প্রেমে গো রসুল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রসুল কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো, সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও, দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রসুল, ধন্য করো মোরে। হিজাব উঠাও, দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রসুল, ধন্য করো মোরে। তোমার দিদার বিগনে, তোমার দিদার বিগনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তো আসুন একটু উর্দু কালাম, রিকোয়েস্টের কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। हरा गुम्बद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
हरा गुम्बद, हरा गुम्बद जो देखोगे, हरा गुम्बद जो देखोगे, ज़माना भूल जाओगे। हरा गुम्बद जो देखोगे, हरा गुम्बद जो देखोगे, ज़माना भूल जाओगे। अगर तैबा, अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे, तो आना भूल जाओगे। हरा गुम्बद जो देखोगे, हरा गुम्बद जो देखोगे, ज़माना भूल जाओगे। हरा गुम्बद जो देखोगे, ज़माना भूल जाओगे। अगर तैबा, अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे, तो आना भूल जाओगे। हरा गुम्बद, हरा गुम्बद जो देखोगे, ज़माना भूल जाओगे। ना तेरा बह जियादा चाह, ना तेरा बह जियादा चाह, तितारो अपने राहत पर। ना तेरा बह जियादा चाह, तितारो अपने राहत पर। मेरे आका, मेरे आका, मेरे आका, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुम्बद, हरा गुम्बद जो देखोगे, हरा गुम्बद जो देखोगे, ज़माना भूल जाओगे। जब गुसन तब का जलवनमा, जब गुसन तब का जलवनमा, अनवार का आलम का होगा। जब गुसन तब का जलवनमा, अनवार का आलम का होगा। हर कोई फिदा है बिंदे दीदार का आलम क्या होगा। हर कोई फिदा है बिंदे दीदार का आलम क्या होगा। जब गुसन तब का जलवनमा, जब गुसन तब का जलवनमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिंदे दीदार का आलम क्या होगा। कदमों में जब को रगने दो, चेहरे का तसव्वुर मुश्किल है, कब चांद से बढ़कर ऐ जब चांद से बेहतर ऐ रुखसार का आलम, रुखसार का आलम, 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 रुखसार का आलम क्या होगा। बेलाले तुझ पर, बेलाले तुझ पर निसार जाओ, बेलाले तुझ पर निसार जाओ, जो खुद नबी ने तुझे खरीदा। बेलाले तुझ पर, बेलाले तुझ पर, बेलाले तुझ पर, बेलाले तुझ बिलाल तुझ पर निसार जाओ, जो खुद नबी ने है तुझे खरीदा, नसीबी हो तो, नसीबी हो तो नसीब ऐसा, गुलाम हो तो, गुलाम हो तो बेलाल जैसा, गुलाम हो तो बेलाल जैसा। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, এলো রে দোহনে আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনে, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, এলো রে দোহনে আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলামে দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলামে দোলে, কচি মুখে সাগাদাতে, কচি মুখে সাগাদাতে পান যে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, এলো রে দোহনে আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। চলো তকবীর দাও দেখি, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর। তো আসুন, একটি বিশ্বনবীর শানে কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। রিকোয়েস্টের কালাম পরিবেশন করছি। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর বেজে ওঠে, বুকের ভিতর বেজে ওঠে, বুকের ভিতর বেজে ওঠে মন আনন্দের ঢোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। চলো তকবীর দাও দেখি, নারে তাকবীর। আর একটু জোর হবে না? নারে তাকবীর।